কি হচ্ছে? হচ্ছে নাকি বলো, কি হচ্ছে? খাবা? ক্ষুধা লাগছে? আমি সকাল সকাল উঠতে পারি নাই তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে আসলাম একটা ভিডিওতে। এখন আসলে অনেক লেট হয়ে গেছে আমার উঠতে। আজকে আমি উঠছি এখন কয়টা বাজে? 10টা, 10:30 বাজে। আমি উঠছি হচ্ছে 9:30টার সময়। কিছু করার নেই, আজকে বাবু অনেকটা ডিস্টার্ব করছে, জ্বালাইছে। রাত 3টের সময় উঠছে, উঠার পরে আর ও ঘুমাতে যাচ্ছিল না, এই জন্য ঘুমটাও ভালো হয়নি। আর আমার ঘুমাতে ঘুমাতে রাত 2টা বেজে গিয়েছিল। দিচ্ছি, দাঁড়াও। খাওয়ার জন্য কান্না করতেছে, এখন বিস্কিট খাবে, ওই যে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে। আমি সকাল থেকে এখনও কিছু খেতেও পারি নাই, নাস্তাও করি নাই আমি সকাল থেকে। ঘুম থেকে উঠছি, আর হচ্ছে শুধু বেডটা গোছগোছ করছি। আর বাবুর মানে যে আজকে প্যান্ট মোজা টোজা অনেক হয়েছিল, আজ অনেক প্রচুর পরিমাণ প্রসাব করছে কালকে সন্ধ্যা থেকে এ পর্যন্ত। ওগুলো সব পরিষ্কার করে দিয়ে আসলাম। তা না হলে পরে শীতের তা তো ওই অল্প রোদে তো শুকায় না, এই জন্য বেলকনিতে রোদ আসে, আমি ওখানে হচ্ছে গিয়ে সব কিছু মেলে দিই। তারপরও কিছু কাপড় চোপড় আমারটা ভিজায় রাখছি, ওইগুলা হচ্ছে গিয়ে আমি এখন ধুয়ে দিব, ছাদে দিতে হবে। আমি আগে একটু নাস্তা করে নিই, তারপরে। আজকে আমি টোস্ট খাইতেছি, আর রাফসান আজকে হচ্ছে এনার্জি খাইতেছে। টোস্ট কালকে খাইতে ওর মানে আসলে একটু সমস্যা হচ্ছিল, মানে টোস্টটা একটুক্ষণ পানি মানে ভিজে তো একটু লেট হয়, আর বিস্কিট তো লেট হয় না, ডুবিয়ে তুলে মুখের ভিতরে দেওয়া যায়। এক কথায় ধৈর্য নিতেছিল না কালকে। আসলে অনেকটা টেনশনের মধ্যে আছি, অনেকটা বলতে অনেকটাই মানে টেনশনের মধ্যে আছি আসলে।
কাউকে বলতেও পারতাছি না, নিজে সইতেও পারতাছি না, মানে এমনটা হচ্ছে। তারপরেও আমি সবসময় টেনশন হচ্ছে হাইড করে চলার চিন্তা ভাবনা করি। সবসময় আমি হাইড করে চলি, যত বড় টেনশনই হোক না কেন, যত বড় সমস্যাই হোক না কেন, এগুলো অস্থায়ী, চিরস্থায়ী নাই। আজকে টেনশন আছে, আজকে একটু সমস্যা আছে, দুদিন পরে আর থাকবে না। তো এই জন্য আমি আর টেনশন করি না। টেনশন করে নিজের শারীরিক অবস্থা বেশি ভালো না বলে আমি টেনশনও আর করি না, ঠিক আছে? এক ওয়াক্ত যদি নাও খেয়ে থাকি, তারপরে আমি মনে করি যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছে এই সুন্দর পৃথিবীতে, আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করি। যদি দু ওয়াক্ত না খাই, এক ওয়াক্ত খাই, তিন ওয়াক্তর জায়গায় দু ওয়াক্ত না খাই, তো সেখানেও আমি মনে করি যাকে রিজিকে আমার ছিল না, এই দিনে দুইবারের খাবার আমার রিজিকে ছিল না। কপাল রিজিক তো হচ্ছে আসলে আল্লাহর দান। এই জন্য যদি দিনে তিনবারের খাবারে দুইবার যদি না খাই, একবার যদি খাই, তারপরও আমি আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ, এই দুইবারের খাবার আমার রিজিকে ছিল না, তাই আমার হয়নি, সে যে যাই বলুক না কেন। এটাই তো, কি বলবো, বলার কিছু নাই। কোনো এক সময় হয়তো বা বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমার কপালের ভিতরে, আসলে এই কপালের ভিতরে তো কেউ যেতে পারে না, তাই না? এর ভিতরে কারো যাওয়ার। আর মানুষ বলে যে ভাগ্য, ভাগ্য, ভাগ্যর বলতে কিছু নয়, ভাগ্যটা নিজের মধ্যে যত্ন এবং নিজের শ্রম এবং যত্নের উপরে ভাগ্য গড়ে ওঠে। হ্যাঁ, তাছাড়া না। মানুষ বলে যে আল্লাহ আমার ভাগ্য কি লিখছে, আল্লাহ আমার ভাগ্য কি লিখছে, আসলে তা না। ভাগ্য হচ্ছে গিয়ে নিজের যত্ন এবং শ্রমের উপরে ভাগ্য গড়ে ওঠে। কেউ কারোর ভাগ্য করে দিতে পারে না। সবসময় হাসি খুশিতে থাকতে আমার ভালো লাগে, বাট হাসি খুশিতে থাকতে আমি সবসময় চেষ্টা করি। জানেন, এই যে দেখতে পাচ্ছেন না বইয়ের টেবিলটা, এই টেবিলের বইগুলো কার জানেন? আমি আমার মাথার বই আমার রুমে এনে রেখে দিয়েছি। এই টেবিলটা আমার বড় ছেলের, সে আজকে দুনিয়ায় নাই। তো এই জায়গায় আসলে ওর কথা ওর কথা বলতে গেলে আমার দমটা বন্ধ হয়ে যায়। আসলে আমার কণ্ঠ শুনে এখন আপনারা কতটুকু ভাবছেন আমি জানি না। যত কষ্টই আমার হোক, তারপরেও মনে হয় যে আমার ভালো লাগে আমার ছেলের বই টেবিলটা আমার রুমে রাখতে পারছি। তার কোনো কিছু আমি ফেলে দিইনি, কাউকে দিয়েও নাই, আমি রেখে দিয়েছি। আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার কাছে যত্নই থাকবে। আমি সবসময় হাসি খুশিতে থাকতে চেষ্টা করি যে আসলে একটা অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় তাহলে তো কেউ আমার পুষিয়ে দেবে না, নিজেই চলে যেতে হবে। এই জন্যই আমি টেনশন হাইড করে চলি। খাবা ভেজা পিঠা খাবা? হ্যাঁ হ্যাঁ, আমি চা খাচ্ছি। এই টুনি, এখান থেকে সরো। তো আপনারা, আপনাদের কাছে দোহাই লাগে, আপনারা এটা আমার পাশে থাকবেন, আমার পেজটা একটু বড় করে দেন। আপনারা আমার চ্যানেলে গিয়ে, আমার ফেসবুকে, আমার পেজে গিয়ে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার YouTube channel MD Roja Khan vlog, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আপনাদের সহযোগিতা ছাড়া কখনো তো কেউ আগাতে পারে না, সবাই সবার সহযোগিতায় এবার চাই। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, বেশি লম্বা করব না। শুধু আপনাদের কাছে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, এটা আমাকে দিয়ে আমার পাশে থাকবেন। বলবো আমার লাইফ হিস্টোরি কোনো না কোনো একদিন অবশ্যই বলবো, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক লং হয়ে গেল হয়তো বা। তো আমার ভিডিওটা পুরোটা আপনারা দেখবেন আশা করি। আল্লাহ হাফেজ।